আজকে হাজির হয়েছি এমন দুটি সিনেমার রিভিউ নিয়ে যেগুলো এই বছর বলিউডে মুক্তি পেয়েছে এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে দুটি সিনেমায় যথাক্রমে অভিনয় করেছেন বলিউডের এক ফেমাস কাপল, অর্থাৎ তারা দুজনে বাস্তবে হাজব্যান্ড এবং ওয়াইফ। বলছি বিখ্যাত বলিউড জুটি কাজল অজয় দেবগনের কথা। এবছর অজয়ের Raid two মুক্তি পেয়েছে এবং এটি ব্যবসা সফলও হয়েছে। অন্যদিকে কাজল অভিনীত মা সিনেমাটি একটি বিলো এভারেজ সিনেমা হিসেবে প্রতিষ্ঠা পেয়েছে। আজকে জানাবো এই দুটি সিনেমা আমার কাছে কেমন লাগলো। আশা করছি সাথেই থাকবেন। অজয় দেবগনের আইআরএস অফিসার অময় পাটনায়েক আবারও ফিরে এসেছেন, তবে এবার দুর্নীতি ও ক্ষমতার লড়াই আরও ব্যাপক এবং ব্যক্তিগত। Raid two দুই হাজার সতেরো সালের হিট সিনেমার একটি যোগ্য সিকুয়াল, যা প্রথম অংশের গল্পনির্ভর থ্রিলার মেজাজ ধরে রেখে তার সাথে মিশিয়েছে একটি সাইকোলজিক্যাল অ্যাকশনের আবহ। অজয় দেবগন তার পরিচিত স্থিরতা, তীব্র মনোযোগ এবং নীরব ব্যক্তিত্বে এই চরিত্রের প্রতি সুবিচার করেছেন। অময় পাটনায়েকের মতো একজন আপোষহীন সৎ অফিসারের চরিত্রে তিনি খুবই মানানসই। যদিও কেউ কেউ মনে করতে পারেন তার অভিনয় কিছুটা পুনরাবৃত্তিমূলক, তবুও তার দৃঢ় উপস্থিতি এবং মুখোমুখি দৃশ্যে তার চোখের তীব্রতা সিনেমাটিকে একটি শক্তিশালী ভিত্তি দিয়েছে। riteish deshmukh ভিলেন চরিত্রে আবারও প্রমাণ করেছেন তিনি একজন ভালো অভিনেতা। দুর্নীতিগ্রস্ত রাজনীতিবিদ দাদাভাইয়ের চরিত্রে তার অভিনয় ছিল ঠান্ডা, হিসেবি এবং কখনো কখনো সূক্ষ্মভাবে ভয়ঙ্কর। প্রথম অংশের মেজাজি ভিলেনের তুলনায় দাদাভাই অনেকটা বুদ্ধিদীপ্ত, যা অময় পাটনায়কের সঙ্গে তার কনফ্লিক্টকে অন্য মাত্রা দিয়েছে। রিতেশের চরিত্রটি আরও জটিল এবং মনস্তাত্ত্বিক স্তরের দ্বন্দ্বে লিপ্ত। মূল গল্পের বাইরেও কয়েকটি পার্শ্ব চরিত্র দুর্দান্ত। বিশেষভাবে উল্লেখযোগ্য হলেন প্রথম অংশের তাওজি চরিত্রে সৌরভ শুক্লা। জেলে থাকা সত্ত্বেও তার উপস্থিতি এবং উইটি কমেন্টারি এই থ্রিলারকে কিছুটা কমেডি রিলিফ দিয়েছে। এছাড়া অময় পাটনায়কের দলের অন্যান্য বিশ্বস্ত অফিসারেরা যেমন অমিত সিয়াল খুব কার্যকরী ছিলেন। সুপ্রিয়া পাঠকের মতো অভিনেত্রী ছোট চরিত্রেও গভীরতা দিয়েছেন। কিছু গুরুত্বপূর্ণ পার্শ্ব চরিত্র, বিশেষত বাণী কাপুরের চরিত্রটি এই সিকুয়েলে কম মনোযোগ পেয়েছে। প্রথম অংশের তুলনায় ব্যক্তিগত জীবনের দিকটি এখানে কিছুটা দুর্বল ছিল। সিনেমার সিনেমাটোগ্রাফি খুব উন্নত মানের, বিশেষ করে অ্যাকশন দৃশ্য এবং ইনকাম ট্যাক্স বিভাগের রেইডের দৃশ্যগুলো খুব রিয়েলিস্টিক এবং অ্যাগ্রেসিভ মনে হয়েছে। দৃশ্যের কালারের ব্যবহার এবং লাইটিং উনিশশো আশি নব্বই দশকের আবহ ফুটিয়ে তুলেছে, যা গল্পের পটভূমির সাথে মানানসই। সিনেমার এডিটিং মোটামুটি টানটান হলেও দুই ঘন্টা বিশ মিনিটের সিনেমাটি কোথাও কোথাও একটু ধীরগতির মনে হয়েছে। প্রথম ভাগ কিছুটা বেশি সময় নিয়েছে মূল কনফ্লিক্টের দিকে যেতে, তবে ক্লাইম্যাক্সের দিকে এডিটিংয়ের গতি বেড়ে যাওয়ায় এক্সাইটমেন্ট বজায় ছিল। অমিত ত্রিবেদীর ব্যাকগ্রাউন্ড স্কোর ছিল সিনেমার অন্যতম শক্তিশালী দিক। এটি থ্রিল এবং টেনশনকে সাফল্যের সাথে বাড়িয়ে তুলেছে, এবং প্রথম অংশের মেজাজ ধরে রেখেছে। পুরনো দিনের গানের কিছু রিক্রিয়েশন ছিল যা অনেকের পছন্দ হতে পারে। প্রথম সিনেমার মতো এই সিনেমার গল্প সুগঠিত এবং বিশ্বাসযোগ্য। দুর্নীতি ও ক্ষমতা নিয়ে অময় ও দাদাভাইয়ের মনস্তাত্ত্বিক লড়াই ছিল প্রধান আকর্ষণ। ajay devgan এবং riteish deshmukh এর মধ্যকার মুখোমুখি কনফ্রন্টেশন দৃশ্যগুলি ছিল অসাধারণ। এই দৃশ্যগুলির সংলাপ ছিল জোরদার এবং হাততালি কুড়ানোর মতো। সিনেমার দ্বিতীয়ার্ধ ছিল অনেক বেশি টানটান, তীব্র এবং মনোমুগ্ধকর, যা দর্শককে শেষ পর্যন্ত ধরে রেখেছে। অময় পাটনায়ক খুব সহজেই গুরুত্বপূর্ণ সাহায্য পেয়ে যান, যা ভিলেনের চরিত্রটিকে দুর্বল করেছে এবং অপ্রয়োজনীয় সুবিধা মনে হয়েছে। কিছু অংশে প্রথম সিনেমার মতো একই টেমপ্লেট ব্যবহার করার কারণে নতুনত্বের কিছুটা অভাব বোধ হতে পারে। Raid two একটি স্ট্রং এবং অ্যাট্রাকটিভ ক্রাইম থ্রিলার সিকুয়েল, যা প্রধানত অজয় দেবগনের স্থির পারফরম্যান্স এবং রিতেশ দেশমুখের ভিলেন হিসেবে দক্ষতার উপর ভর করে দাঁড়িয়ে আছে। এটি প্রথম সিনেমার গল্পনির্ভর ধারা বজায় রেখে মনস্তাত্ত্বিক দ্বন্দ্বে জোর দিয়েছে। টেকনিক্যাল দিকগুলির মধ্যে সিনেমাটোগ্রাফি ও ব্যাকগ্রাউন্ড স্কোর প্রশংসনীয়, যদিও এডিটিং এবং গানের ব্যবহার কিছুটা ত্রুটিপূর্ণ। সামগ্রিকভাবে এটি একটি দেখার মতো সিনেমা যা বিনোদন এবং সামাজিক বার্তা উভয়েরই মিশেল ঘটিয়েছে। দ্বিতীয় যেই সিনেমাটির রিভিউ দিতে চাই সেটি হলো ajay devgan পত্নী কাজল অভিনীত দুই হাজার পঁচিশ সালের আলোচিত হরর থ্রিলার মা, যা বহু প্রতীক্ষিত shaitan মুভি ইউনিভার্সের একটি অংশ। কিন্তু প্রথমেই বলে রাখি, মা সিনেমাটি প্রত্যাশা পূরণে ব্যর্থ হয়ে এই ইউনিভার্সের একটি দুর্বল সংযোজন হিসেবে প্রমাণিত হয়েছে। মায়ের গল্প আবর্তিত হয়েছে এমন একটি পটভূমিতে যেখানে পুরুষতান্ত্রিক সমাজে মেয়েদের মাসিক সংক্রান্ত ট্যাবু এবং কুসংস্কারের ভয়াবহ পরিণতি দেখানো হয়েছে। এটি এমন একটি গুরুত্বপূর্ণ সামাজিক সমস্যা যা আজও অনেক গ্রামে মেয়েদের জন্মকে অভিশাপ বা ঘৃণার চোখে দেখতে উৎসাহিত করে। তবে গল্পের এই গুরুত্বপূর্ণ সামাজিক বার্তা থাকা সত্ত্বেও সিনেমার পরিচালনা এবং উপস্থাপনা অত্যন্ত ফ্ল্যাট লেগেছে। এর প্রধান কারণ এটিকে একই পরিচালকের এই বছর মুক্তি পাওয়া আরেকটি সিনেমা ছড়ি টু এর এক স্পষ্ট প্রতিচ্ছবি মনে হয়েছে। ছড়ি টু এর থিম ছিল বাল্যবিবাহ, কিন্তু বৃহত্তর প্রেক্ষাপটে দুটি সিনেমাই পুরুষতান্ত্রিক সমাজে নারীর উপর অত্যাচার, নির্যাতন ও অসহায়ত্ব এই একই মূল কনসেপ্টকে আশ্রয় করেছে। একই পরিচালকের একই ঘরানার দুটি সিনেমায় একই মৌলিক কনসেপ্টের পুনরাবৃত্তি মা সিনেমাটিকে কোনো নতুন মাত্রা দিতে পারেনি। একটি নতুন রাক্ষস বা দৈত্য দেখানো ছাড়া গল্প বলার ধরন এবং আবহের দিক থেকে মা দর্শকদের কোনো নতুন অভিজ্ঞতা দিতে পারেনি। ফলস্বরূপ সিনেমাটি সহজেই অনুমানযোগ্য হয়ে পড়ায় এর এঙ্গেজিং ফ্যাক্টর অনেক কমে গেছে।
Maa সিনেমার গল্প বলার গতি বা পেস ছিল খুবই ধীর। হরর বা থ্রিলার জনরার জন্য যে টানটান উত্তেজনা দরকার তা এখানে অনুপস্থিত। প্রথমার্ধ জুড়ে চরিত্র প্রতিষ্ঠা এবং সাসপেন্স তৈরি করার চেষ্টা হয়েছে ঠিকই, কিন্তু সেই প্রচেষ্টাগুলি ছড়ি ফ্র্যাঞ্চাইজির মতো একই ধরনের ভিজুয়াল ট্রিটমেন্টের কারণে দুর্বল হয়ে পড়েছে। গুরুত্বপূর্ণ সামাজিক বিষয়টিকে আধিভৌতিকতার মোড়কে মুড়িয়ে পরিবেশন করতে গিয়ে সিনেমার মূল বার্তাটি যেন হারিয়ে গেছে। দুর্বল স্ক্রিপ্ট এবং চরিত্রের গড়নও যথেষ্ট মজবুত ছিল না, ফলে দর্শকের সাথে চরিত্রগুলির মানসিক সংযোগ তৈরি হয়নি। টেকনিক্যাল দিকগুলোর সমন্বয় নিয়ে কথা বললে বলতে হয় এটি বেশ অসঙ্গতিপূর্ণ। হরর সিনেমার জন্য প্রয়োজনীয় ডার্ক টোন এবং মুডি লাইটিং ব্যবহার করা হয়েছে ঠিকই, কিন্তু ছড়ি টু এর মতো একই ভিজুয়াল রিপ্রেজেন্টেশন থাকায় এটি নতুনত্ব হারিয়েছে। কিছু দৃশ্য হয়তো দৃষ্টিনন্দন ছিল, তবে সামগ্রিকভাবে একঘেয়ে রঙের ব্যবহার এবং একই ধরনের ফ্রেম বারবার দেখে মনে হয়েছে যেন একই ইউনিভার্সের মধ্যে ডিজাইন ল্যাঙ্গুয়েজ পরিবর্তন করা হয়নি। সিনেমার দৈত্য বা অতিপ্রাকৃত উপাদানগুলির ভিএফএক্স ছিল গড়পড়তা বা বিলো এভারেজ। শয়তান ইউনিভার্সের কাছে যে উন্নত মানের স্পেশাল ইফেক্ট প্রত্যাশিত ছিল তা Maa দিতে পারেনি। কিছু জায়গায় ভিএফএক্স খুবই কৃত্রিম মনে হয়েছে, যা হরর জনরার জন্য একটি বড় দুর্বলতা। হরর জনরায় বিজিএম বা ব্যাকগ্রাউন্ড মিউজিক একটি প্রধান স্তম্ভ। মায়ের বিজিএম কিছু জায়গায় পরিবেশ তৈরি করলেও সামগ্রিকভাবে তা দুর্বল এবং অতি ব্যবহৃত মনে হয়েছে। এমন কোনো স্মরণীয় বা হাড়হিম করা স্কোর ছিল না যা দৃশ্যগুলিকে শক্তিশালী করতে পারত বা সিনেমা শেষ হওয়ার পরও দর্শকদের মনে রেশ ফেলে যেতে পারত। Maa নিঃসন্দেহে একটি গুরুত্বপূর্ণ সামাজিক ইস্যুকে ভিত্তি করে তৈরি, কিন্তু পরিচালকের পূর্ববর্তী কাজের সাথে অতিরিক্ত সাদৃশ্য, দুর্বল ভিএফএক্স এবং প্রত্যাশিত থ্রিলারের অভাব এটিকে একটি দুর্বল এবং ফ্ল্যাট সিনেমায় পরিণত করেছে। শয়তান ইউনিভার্সের অংশ হিসেবে এই সিনেমাটি দর্শকদের হতাশ করেছে, যা বক্স অফিসেও বিলো এভারেজ স্থান পাওয়ার অন্যতম কারণ। যদি আপনি ছড়ি টু দেখে থাকেন তবে মাতে আপনি খুব বেশি নতুনত্ব খুঁজে পাবেন না। আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আশা করছি আমার ফেসবুক পেজটি লাইক দেবেন। ভালো মন্দ সকল সিনেমার বিশ্লেষণধর্মী রিভিউ পেতে pro review সাথেই থাকুন।